আসসালামু আলাইকুম ডিয়ার ফ্রেন্ডস, আজ হচ্ছিল ঈদের চতুর্থ দিন। তা আমি যেহেতু গ্রামের বাড়িতে গেছি, তা ঘরে থাকতে থাকতে বোরিং বোরিং হয়ে গেছি। এই জন্য হাজব্যান্ড বললো চলো ফ্যামিলিকে নিয়ে একটু সুন্দর করে রিক্সা ভ্রমণ করে আসি। তো কী করার আছে, চলে গেলাম রিক্সা ভ্রমণ করতে। রিক্সায় উঠেছি, সুন্দর করে একটি রিক্সা ভাড়া করেছি, রিক্সায় উঠেছি। রিক্সায় উঠে তো রিক্সাটা চলছে এবং গ্রামের রাস্তা সব কিছুই মানে বন্ধ, কিছু কিছু খোলা আছে, গ্রোসারির দোকান, তারপর হচ্ছে হলো ইসের টুকিটাকি দোকান খোলা আছে। তো এখানে হঠাৎ করে আমরা একটু রিক্সাটা থামাইছি, হাজব্যান্ড একটু রিক্সাটা থামাইছে। আমার ছোটো বাবু বলছে যে একটু আইসক্রিম খাবে। দেখো আমি তোমাদেরকে একটু দেখাচ্ছি। ওই দেখো কিছু সবজির দোকান, এই যে একটা মুদি দোকান খোলা, ওখানে দুটো মেয়ে সুন্দর করে সাজুগুজু করে দাঁড়িয়ে আছে। এখানে দেখো একটা মুদি দোকান। এরকম করে রাস্তাটা বেশ ফাঁকা এবং খুব ভালোই লাগছে যাত্রা, মানে রিক্সা এটা চড়ে। কোথাও কোথাও বেশি লাইট, কোথাও কোথাও আবার দেখা যাচ্ছে। ওই দেখো বিয়ে বাড়ি খুব সুন্দর করে ডেকোরেশন করেছে। আবার এখানে দুটা বিয়ের জন্য গরু নিয়ে এসেছে। ভালোই লাগছে দেখতে। গ্রামের আসলে ঈদের রাস্তাগুলো এভাবে যে হয়ে থাকে আমার জানা ছিল না। তা এবার মানে রিক্সা ভ্রমণ করে এবার রাস্তায় বের হয়ে মনে হলো যে যে এইভাবে করে মনে হয় ঈদ উদযাপন করে, সব একেবারে নিরিবিলি হয়ে গেছে। অনেকটাই ভালো লাগছে। অনেকক্ষণ ভ্রমণ করেছি কিন্তু আমরা, এবং ভ্রমণ করেছি, তারপর রিক্সায় বসে আমরা এরপরে আইসক্রিম, মানে হাজব্যান্ড খুলে দিচ্ছে, আমার ছোটো বেবিটাকে আইসক্রিম দিচ্ছে, খাচ্ছে। এটা হচ্ছে হলো মানে দুধের, সম্পূর্ণ দুধের তৈরি একটা আইসক্রিম এবং খুবই মজা, খুবই টেস্টি। তা হাজব্যান্ড বড় বেবিকে একটা দিয়েছে, ছোট বেবিকে একটা দিয়েছে আইসক্রিম, এবং নিজেও খাচ্ছে আর আমাকেও মানে প্যাকেট দিয়েছে যে খুলে দিচ্ছি খাও। তা আমরা কিন্তু রিক্সায় অনেকক্ষণ ধরে চড়ছি, কোথাও কোথাও অন্ধকার, খুবই ভালো লাগছে, আবার কোথাও কোথাও আলো। তোমাদের সাথে কিন্তু আমি ক্যামেরাটা নিয়ে কিন্তু অনেকক্ষণ ধরেই আছি এবং তোমাদেরকে দেখাচ্ছি যে দেখো ঈদের সিজনে গ্রামগঞ্জের দিকেও কিন্তু অনেকটাই ফাঁকা থাকে এবং অনেকটাই ই হয়। তা আমি একটু হালকা করে মাস্কটা একটু খুলে নিলাম, খুলে নিয়ে যে খাবো, তা দেখি খাওয়ার সিচুয়েশন হচ্ছে না, যে ক্যামেরা ধরে আছি কী করে তারপর আইসক্রিম খাবো, কী করবো, আইসক্রিমটা এবার ধরেছি। তা তোমাদেরকে কিন্তু রেখে রেখে আমি একা খাচ্ছি, তোমরা কিছু মনে করো না। তোমাদেরও ইনভাইট রইল আইসক্রিম খাওয়ার, প্লিজ চলে এসো এবং এই মজাদার আইসক্রিমটা আমি তোমাদেরকে অবশ্যই একদিন খাওয়াবো এবং তোমরা টেস্ট করে দেখবে। সো অনেকক্ষণই জার্নি করেছি এবং বেশ ভালো লেগেছে রিক্সা ভ্রমণটা, ফ্যামিলি নিয়ে রিক্সা ভ্রমণ করেছি। তোমরা ঈদে কে কেমন ভ্রমণ করেছো প্লিজ আমাকে কমেন্টে জানিও। সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।